তিনটা জিনিস যার নসিব হয়ে গেল, এক নম্বরে জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, যার জিহ্বাটা মাঝে মাঝে আল্লাহর নাম নিয়ে নড়ে। খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন ইকমামুশ শিয়াম নামক কিতাবের মধ্যে, আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন জিকিরের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ তাআলা জিকিরকারীকে জিকিরকারী বানান। আল্লাহ তাআলা জিকিরকারীকে কি বানান? জিকিরকারী বানান। জিকিরের সবচেয়ে পুরস্কার জিকিরকারীকে জিকিরকারী বানান। সুবহানাল্লাহ। এটা আবার কি কথা? জিকিরকারীকে জিকিরকারী বানান, এটা আবার কি কথা? জিকিরের দ্বারা যদি আমার জিহ্বা নড়ে, এই নাড়ানো আবার আবার নাড়ানোকে বাধ্য করে। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ একবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমার যে কি হয়ে গেল, আমি আপনাকে এতবার ডাকছি জীবনে তো জবাব শুনি নাই, আমি আপনাকে এতবার ডাকলাম জীবনে তো জবাব শুনি নাই। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদের শুনো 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 শুনো, তুমি একবার ডাকার পরে যদি আমি 70 বার জবাব না দিতাম, তুমি দ্বিতীয়বার ডাকার তৌফিকই পাইতা না। এজন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় দৌলত জিকিরকারীকে আল্লাহ তাআলা জিকিরকারী বানান। জিকিরকারীকে কি বানান বলেন? জিকিরকারী বানান। জিকির তাজলুবু জিকরা, জিকির জিকিরকে খিচে, জিকির জিকিরকে টানে। সুবহানাল্লাহ। জিকির জিকিরকে কি করে? টানে। জিকির জিকিরকে কি করে? টানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের 2 নম্বর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আমি জিকিরকারীকে মাযকুর বানাই। জিকির আমার জিকির যে করবে আমি তার জিকির করব। তুমি আমার জিকির করবে যত, আমিও তোমার জিকির করব তত। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল্লাহু আকবার কবীরা আল ফাওয়ায়েদের মধ্যে তিনি লিখছেন, শুনবেন? জীবন আর শুনেন নাই এই বাক্য, একজনও শুনেন নাই, একজনও এই বাক্য আর জীবনে শুনেন নাই। আমিও এর আগে আর শুনি নাই। শোনাবো?
তিনি বলেন যে একটা ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। আপনি বাজারে গেলেন, কোনো ফকিরকে 100 টাকা দিলেন, এটা স্বাভাবিক। এখন ফকিরে আপনাকে ভালোবাসে, আগামী বাজারে এসে আপনাকে মনে মনে খোঁজে, এটা স্বাভাবিক না স্বাভাবিক? এই ফকিরটা আরেক ফকিরকে দেখা মাত্রই বলে, আজকে একটা ভদ্রলোককে দেখলাম, জীবনে আর কোনোদিন কেউ দেয় না রে, আজকে 500 টাকা দিল। হ্যাঁ, আমাদের কুমিল্লা এক বুজুর্গ ছিলেন, কুমিল্লা মার্কাজের যিনি মালিক, এই জায়গাটার যিনি মালিক হাজী হারুন সাহেব, বড় ব্যবসায়ী ছিলেন। তো ধরেন পাকিস্তান পিরিয়ডের কথা, তো এক ভিক্ষুক মহিলা ইনার কাছে হাত পাচ্ছে, ইনি করছেন কি, পকেটে হাত দিয়া 500 টাকার একটা নোট দিয়ে দিচ্ছে। তখন 500 টাকায় কয় মণ ধান পাওয়া যায়? তখন 4 টাকা 1 মণ ধান পাওয়া যায়। 500 টাকার নোট দিছে আর ওই বেডি হার্ট ফেল করে ফেলছে। আচ্ছা, হুঁশ টুস আসার পরে এই বেটি হাজি সাহেব পিছু পিছু আবার ঘুরে, তো বলতেছে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? ও হাজি সাহেব, আপনি একটু পকেটে হাত দিয়া দেখেন, আপনি ভুল করছেন কিনা দেখেন। হাজি আপনি ভুল করছেন কিনা দেখেন। আমি একটা স্বচক্ষে, আমাদের টুমচরের প্রিন্সিপাল আলী আহমদ সাহেব হুজুর কইছে, আমি স্বচক্ষে দেখা ঘটনা তোমাদেরকে শোনাচ্ছি। তো ওই মহিলা বলতেছে, হাজি সাহেব একটু পকেটে হাত দিয়ে দেখেন, আপনি ভুল করছেন কিনা দেখেন। কি হয়েছে? চান না আপনি ভুল করছেন না। না না ভুল করে নাই, যাও। কি ভাই, ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন পৃথিবীতে কে আছে রাস্তার কোনো ভিক্ষুককে 10 টাকা দিয়ে বাড়ি যায় তার জন্য দোয়া করে, আল্লাহ ভিক্ষুককে 10টা টাকা দিলাম, ভিক্ষুককে তুমি মাফ করে দাও, বলছে জীবনে? আচ্ছা, আগামী বাজার আইসা আবার তালাশ করে, দেখি ওই ভিক্ষুকটা কই, তাকে আজকে 20 টাকা দিব, আছে কেউ? আচ্ছা, তার জীবনে আর এই ভিক্ষুকের কথা মনে পড়ে? তাহলে ভিক্ষুক তার মোহসেনকে, মোহসেন মানে অনুগ্রহকারী, ভিক্ষুক তার এহসানকারীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন এহসানকারী ভিক্ষুককে ভালোবাসবে, এটা তো অস্বাভাবিক। এটা স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, অস্বাভাবিক না বাবা? এবার তিনি বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুহুম, আল্লাহ আমাকে ভালোবাসে, এটা কি পরিমাণ অস্বাভাবিক। উচিত ছিল আমি তাকে ভালোবাসবো, তিনি আমাকে ভালোবাসার দরকার কি? তিনি তো আমারে সব দিচ্ছেন, আবার ভালোবাসার দরকার কি? বুঝেন নাই কথা মনে হয়। তিনি তো আমারে সব দিলেন, তিনি আর আমাকে ভালোবাসার এমন কি দরকার? ভিক্ষুককে তো সব দিলাম, 100 টাকা দিলাম, তোরে ভালোবাসার কি দরকার? আল্লাহ যেন বলা উচিত ছিল, তোরে তো আমি সব দিলাম, তোরে আর ভালোবাসার কি দরকার? লেকিন এখন রব বলেন, আমি তোর ভালোবাসার অপেক্ষায় আছি, আমি তোকে ভালোবাসি আর তোর ভালোবাসার অপেক্ষায় আছি।
এটা আশ্চর্য না? আচ্ছা, এটা কত বড় আশ্চর্য। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা দ্বীন ছেড়ে দাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনানি, আর যারা আমাকে ভালোবাসবে। যদি আমরা খোদা না খাস্তা আল্লাহকে ভালোবাসতে ভুলে যাই, আল্লাহ আরেক দল বানাবে যারা আল্লাহকে ভালোবাসবে। হইতে পারে এই শহরে রব এমন এক জাতি বানাবে ইনশাআল্লাহ, যে জাতি আল্লাহকে ভালোবাসার জন্য জান লাগাবে। হইতে পারে ইনশাআল্লাহ এই শহরকে পাক করে দিছে, এমন এক জাতি এখানে নিবে যারা আর আল্লাহর নাফরমানি করবে না, যারা আর কি করবে না বলে। তাই লাইসা মিনাল আজাব আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, এটা কোনো আশ্চর্য নয়, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া মিনাল আজাবে, আশ্চর্য বিষয় হলো আন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা, মুহসিন ফকিরকে ভালোবাসে, এটা বড় আশ্চর্যের বিষয়। আমার রব আমাকে ভালোবাসে, এটা কতই না আশ্চর্যের। আর আমি কমবখত রবকে ভালোবাসি না, এটা কতই না আশ্চর্যের। ঠিক না বেঠিক বলে? আমি ভালোবাসা এটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল? মা বাচ্চাকে ভালোবাসে স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, বাচ্চা মাকে ভালোবাসে স্বাভাবিক না অস্বাভাবিক? আচ্ছা, কে আগে ভালোবাসে? হ্যাঁ, কে আগে ভালোবাসে? এরপরে বাচ্চা কি করে? আচ্ছা, জন্মের দিনে মা বাচ্চাকে ভালোবাসে কিনা? হ্যাঁ, তখন বাচ্চা কিছু বুঝে, বাচ্চা চিনছে, দেখি ভালোবাসে, আচ্ছা না। হ্যাঁ, পেটে আসার পরেই মার ভালোবাসা শুরু হয়। মা আস্তে কদম দেয়, পেটের বাচ্চাটা ব্যথা না পায়। সুবহানাল্লাহ বলবেন। যেই মা কদম দিতে আসতে দিছে পেটের বাচ্চাটা যেন ব্যথা না পায়, আর ওই মারে এবার কি পরিমাণ ব্যথা বাচ্চা দেয়। হায় রে বাচ্চা, হায় রে আমি মাকে কি দিলাম, মা আমাকে কি দিল। দু চার দিন যদি একটু লোক, দু চার দিন যদি ও হাসপাতালে একটু কমলা মুখে ঢুকে দেয়, সবাই বলে বেড়া, জানিস বেটা মাকে মুখে লোকমা তুলে দিছি, অথবা মা তোমার মুখে লোকমা তুলে দিছে কমপক্ষে 6 বছর। বাস্তব না বাস্তব? মাকে যদি একদিন সুচু করাইতে হয়, একদিন পানি ঢেলে দিতে হয়, তো এটা বলে বলে বেড়ায়। আর তোমাকে মা পানি ঢেলে দিছে 6 বছর, কত আশ্চর্য। বাস্তব না বাস্তব? তাহলে মা আমাকে ভালোবাসবে এটা তো দরকার নাই, দরকার ছিল না। লেকিন মা ভালোবাসা জান দেয়, আমি ভালোবাসা দরকার ছিল, আমি ভালোবাসার নাম নাই। বলেন না বাস্তব না বাস্তব? এবার বলে লাইসা মিনাল আজাব, এটা তো বড় আশ্চর্য, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, তিনি তোমার কাছে আবার চাইবেন 10 টাকা, এটা বড় আশ্চর্য।
আশ্চর্য না কি? হ্যাঁ, আমার কোরআনের ঘরের জন্য 100 টাকা দাও। কে চাইতেছে? এটা কি কথা? আপনি না সাত আসমান সাত জমিন সব বানাইছেন, আপনি না স্বর্ণের খনি বানাইছেন, আপনি না হীরার খনি বানাইছেন, আপনি না তেলের খনি বানাইছেন, তো ওখান থেকে কিছু এখানে ঢাইলা দেন না, আমার কাছে সান কিনলিগা? আল্লাহ কয় এটা বড় আশ্চর্য, আমি তোমার কাছে চাইতেছি, এটা বড় আশ্চর্য, তুমি আমারে তোমার জীবনের সর্বস্ব দিয়ে দিবা, এটা কোনো আশ্চর্য ন, কিন্তু তুমি তো দেওয়াই না, আমি তোমার কাছে এখন চাইতেছি, এটা বড় আশ্চর্য। আবার আমি চাইতেছি কি লেগা, এটা আবার আমার জন্য আমি চাইতেছি না, আমি আবার তোরে ডবল দেওয়ার লেগা চাইতেছি। আশ্চর্য কথা, আমি আবার তোকে কি দিতে চাইতেছি? এই জন্য আল্লাহু আকবার কাবীরা। বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। বলেন কি বলছি? মনে করছি মোবাইলে বুঝি আমার জীবন, মনে করছি টেলিভিশনেই বুঝি আমার জীবন। ইমাম সাহেব যদি তারাবির সেজদার মধ্যে 4-12 জায়গাত 5 বার তাসবিহ পড়ে, তো শেষে কি কয়? হুজুর আর একটু শর্ট করেন। আপনাদের শহরে মনে হয় বলে না, হ্যাঁ হুজুর তেলাওয়াতটা হুজুর আর একটু তাড়াতাড়ি করেন। যেমন এই মসজিদে নামাজ শুরু হবে 7:30টায়, শেষ হবে 8টায়, 8:30টায়। আরেক মসজিদে নামাজ শুরু হবে 7:30টায়, শেষ হবে 8:15টায়। দেখবেন কোন মসজিদে মুসল্লি বাড়ে, কোন মসজিদে কমে। 8:15, 8:30, কোন মসজিদে মুসল্লি বেশি? মানে 15 মিনিট ওনার জীবনের জন্য এতটা দামি, কারণ 15 মিনিট তো উনি 15 কোটি টাকা কামাই ফেলবো, 15 লাখ টাকা অর্জন করে ফেলবে, 15 পয়সা কামাইবো, শুধু মসজিদের সামনে গিয়ে আড্ডা দিব। বাস্তব না বাস্তব? অথচ এখানে কি চলে? এখানে একটা হরফে 10টা নেকির বাজার চলে, এখানে একটা হরফে 10 নেকির বাজার। সুবহানাল্লাহ বলে না? এখানে একটা হরফে কয় নেকির বাজার? এখানে একটা হরফে 10 নেকির বাজার। কিসের 10 নেকি? 100 নেকি। নামাজের মধ্যে 10 না 100? আর রমজান মাসে আবার 70 গুণ বেশি। কি? আচ্ছা, কত বিক্ষিপ্ত কথা মনে হয়ে যাচ্ছে, কি করব আমি? হ্যাঁ, ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন, শুধু বলেন করলে হতো না, আরো বলতে হবে বহুত জায়গা, আরো বহুত জায়গা বলতে হবে। কালকে মাগরিব বাদ বয়ান করছি বগুড়া, না না কোন থানা, কালুহা, কালকে জোহরবাদ বয়ান করছি কাহালু থানায়, মাগরিবাদ বয়ান করছি আরেক থানায় বগুড়া, এশাবাদ বয়ান করছি আরেক থানায়, এরপরে রাত 12টা রওনা দিছি, এরপরে আলহামদুলিল্লাহ জুমার বয়ান করছি। আমার জুমা একটা মহাসম্মেলন, আলহামদুলিল্লাহ আমার জুমা হলো মহাসম্মেলন। এরপরে জুমা বয়ান করছি, এরপরে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আসছি ইনশাআল্লাহ। আসার পরে যাত্রাবাড়ি বয়ান করব ইনশাআল্লাহ, এরপরে গোবিন্দপুর বয়ান করব, এরপরে সোজা সিলেট যায়া ইনশাআল্লাহ আবার বয়ান করব দুপুর 12টা বাজে ইনশাআল্লাহ। এক জায়গায় সব ঢেলে দিলে তো আমার পুঁজি শেষ হয়ে যাবে, আমি পরে কি করব? এই জন্য জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়। তিনটা জিনিস আল্লাহ যাকে দিয়ে দিল, তিনটা জিনিস। এক নম্বরে জিকিরের মতো জিহ্বা যাকে দিল, বলেন জিকিরের মতো কি? আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিল, বলেন আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল। ওয়ারাজুলুন কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। আমাদের কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। এখন কইব হ্যাঁ অবশ্যই প্রিয়, অবশ্যই প্রিয়। একটু পরে মাদ্রাসা লেগে এক বস্তা চাল চালিয়ে না বুঝে যাবো কে বেশি প্রিয়। হ্যাঁ হ্যাঁ, মসজিদের দোতলায় কাজ চলে, এখন বোঝা যাবে কে বেশি প্রিয়। কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কি? মাঝে মাঝে এটা এগুলো চর্চা করা উচিত না? আচ্ছা, মানুষ মানুষকে ভালোবাসে কেন? মানুষ মানুষকে ভালোবাসে তিন কারণে। এক নম্বর রূপে, দুই নম্বর গুণে, তিন নম্বর দানে। বলেন
রূপে গুণে দানে, রূপে গুণে দানে।
রূপে গুণে দানে। শুধু বাংলাদেশ এক দেশ আছে, এই দেশে এই তিন কারণে ভালোবাসে না। এই দেশে শুধু ভালোবাসে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, তার সাথে গেলে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, এই তারে ভালোবাসে। বাস্তব না বাস্তব?
এই দেশটার নাম বলেন।
না দশটা কইতাম না, না কইতাম না।
সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝে নিছি।
কি যদি দেশে দুর্নীতির সুযোগ না দিত তো কোনো নেতা খুঁজে পাইতো না, যদি চান্দাবাজির সুযোগ না দিত কোনো কর্মী খুঁজে পাইতো না। শুধু দুই কারণে এত নেতা। কোন এক নম্বর কারণ কি? দুর্নীতি। দুই নম্বর কারণ কি? এই জন্য এত নেতা। আমেরিকাতে এত নেতাও নাই, এত কর্মীও নাই। লন্ডনে এত নেতাও নাই, এত কর্মীও নাই, এত ছবিও নাই রাস্তার। এত নেতা এত কর্মী কেন বলেন না, বলেন না কোন কারণে? কালকে দুর্নীতি জিরো বানায় দাও, দেখবা নেতা সব হারায় গেছে গা। আর চান্দাবাজি বন্ধ করে দাও, দেখবা কর্মী একটাও নাই।
কি? এই জন্য আমরা যারা ভালোবাসে এই দুইটা ছাড়া ভালোবাসে। কি এই যে এত দূর দূর থেকে আসছে, দুই কারণে আসছে কেউ যে না, এখানে দুইটা কারণ আছে। একটা হলো চান্দাবাজি করা যাবে, দুই নম্বর হলো কি দুর্নীতি করা যাবে। এই কোনো কারণ আমাদের সাথে আছে? ঢালকানগর কেউ এই কারণে যায় না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, না না আসতেও না, এটা দিলে কাশি এসে যাবে। কি বলছি? জিকির বলেন, জিকির, জিকির তিনটা জিনিস। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল বলেন, দুই নাম্বার জিকিরের মতো একটা জিব্বা, তিন নাম্বার কাঁদার মতো দুই চোখ। সুবহানাল্লাহ। আচ্ছা, ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? সুবহানাল্লাহ। ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছরের কান্দা থেকে বাঁচা যায়, বাণিজ্যটা কেমন? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। কাঁদা না আসলে শুধু এই জন্য কাঁদো, আল্লাহ আমার কাঁদাটা কেন আসে না আল্লাহ। মোবাইলে কান্দা গজব করে দিছে মোবাইলে। যারা পৃথিবীকে, পুরো পৃথিবীকে নাচাইছে, পুরো পৃথিবীতে হাসাইছে, ওই হলিউডের তারকারা এখন কি পরিমাণ কাঁদে, বুঝে নাই কথা। শুধু নিজেরা হাসছে না, পুরো দুনিয়াকে হাসাইছে। শুধু নিজেরা ল্যাংটা হয়েছে না, পুরো দুনিয়াকে ল্যাংটা করছে। এখন কি পরিমাণ কাঁদে। কাঁদা মাত্র শুরু, কি দেখছেন? মাত্র শুরু। নুরু ভাত নিবা, মাত্র শুরু। এক বেটার নাম নুরু আর কি, নুরু ভাত নিবি, নুরু কি বলে? এ কেবল শুরু। কাঁদা কি শুরু বলেন? আগুন কি দেখছেন? মাত্র শুরু। আগুন কি দেখছেন? মাত্র কি? মাত্র শুরু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত। জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, এভাবে হবে প্রথম 30 বার, মিজানে উঠে যাবে 1500, এভাবে পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
এবার রাসূল আবার বলেন, যদি কোনো মুসলমান আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার। পাঁচ নামাজ হবে 500 বার, পাঁচ নামাজ মিজানে উঠবে 5000 বার, 1500 যোগ 5000 সমান সমান 6500। ঘুমাবার সময় পড়বো আবার 100 বার, এভাবে হবে 1000 বার, 7500 বার। কতবার? এখন আমরা ঘড়ি ধরবো, 6টা 53 বাজে। আপনাদের ঘড়িতে কয়টা? 6টা 53 বাজে। মনোযোগ দিয়া, আওয়াজ ক্ষীণ, আওয়াজ আল্লাহর কাছে কোনো উদ্দেশ্য নয়, আওয়াজ আল্লাহর কাছে উদ্দেশ্য নয়, শুদ্ধ সুন্দর করে মনোযোগ দিয়া এক নিঃশ্বাসে একবার। আমরা এখন 54 বাজে গেছে, কত বাজে দেখেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? 4 মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 24 মিনিট। এই 24 মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি 24 ঘন্টার মধ্যে 24 মিনিট কত ঘন্টা জিকির হলো? কয় ঘন্টা? এবার বলুন তো দেখি, এভাবে 4টা মিনিট দিয়েছি গত 20 বছর, কারোর ছুটে নাই, এরকম একজন মানুষ পাওয়া তো কষ্টকর হবে। বাস্তব না বাস্তব? আজ থেকে দিব তো কি তড়িঘড়ি করে দিবেন, তাড়াহুড়া করে না ধীরে ধীরে? ধীরে ধীরে দিয়ে কয় মিনিট লাগছে? তো তাড়াহুড়া করলে আর কত মিনিট বাঁচাবেন? কি আজ থেকে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুন্দর চান না বেশি চান? সুন্দর চান। বলেন কি চান? যদি সুন্দর হয় বেশি হয় তো কেমন হবে?
সোনায় সোহাগা। সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত আর মউত বানিয়েছেন শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর। কার আমল কি? কার আমল কি কি দিছে?
মসজিদের ওই যে টাইলসের জন্য ৫,০০০ টাকা,
মসজিদের টাইলসের জন্য ৫,০০০ টাকা দিছে। আল্লাহ তাআলা কবুল ফরমান।
২.৫ লক্ষ লাগে, ১ লক্ষ বা হয়েছে, আর ১.৫ লক্ষ।
আর ১.৫ লক্ষ লাগবে বলে ৫,০০০ তো হয়েই গেছে, আর আছে ১,৪৫,০০০।
আলহামদুলিল্লাহ।
১,৪৫,০০০ যদি ৫,০০০ ওয়ালা কয়জন মানুষ তৈরি হয়? ২৯ জন মানুষ তৈরি হয়, তো হয়ে যাবে। এই মজলিসে কি ২৯ জন মানুষ ৫,০০০ টাকা দেনেওয়ালা নাই? শুধু ২৯ জন নিয়ে আছে কি? আচ্ছা থাক, ২৯ জন থাক, এটা আরো বাড়ান, ১৫৪, ১৪৫ জন করেন। বুঝে নাই কিছু। কতজন করেন? ১৪৫ জন দিলে কত করে হবে? ১,০০০। ১,০০০ এখানে ১৪৫ জন মানুষ হবে না? হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কি করা, এই বাচ্চা তো আমাদের সবক দিয়ে দিল। মাশাআল্লাহ। ইমাম সাহেবকে আমি ১,০০০ টাকা দিলাম, মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন দেখি। জি আছেন এই পকেটে? না, বাকি হলে আরো বেশি। আগে ১,০০০ শেষ করি না, ঢাকা শহরে বুঝে আরো কমাইতাম। শুধু ১,০০০ করে আগে দেখ না, কই আর ১,০০০ কই, এই ১,০০০ হয়ে গেছে। তারপরে লেখেন ভাই ভাই ভাই, বাকিটা শূন্য থাক। এ মাশাআল্লাহ, আরেকজন ১,০০০ দিয়েছে, কই আরেক কই? মাশাআল্লাহ। তৌহিদ ভাই ১,০০০, তিনি ১,০০০। দেখছেন নিয়াজি সাহেব কিভাবে দিতেছে?
আল্লাহ
আরো ১,০০০, মাশাআল্লাহ, আরো ১,০০০, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন? শুধু ১,০০০। আল্লাহ, না ঢাকা শহরে ১,০০০ চাওয়া ঠিক হয় নাই, সরম সরম। ইন্না লিল্লাহ, শুধু দিতেই আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। যে আরো যারা যারা এখন আজান দিলে চলে যাবেন তারা পকেটে হাত দেন, আর যারা আসার পরে থাকবেন তারা দিয়েন না এখন, তারা পরে ইনশাল্লাহ ৫,০০০ ১০,০০০ করে লেখাবেন। জি মাশাআল্লাহ, খালি দিতেই আছে। আজি সাহেব ধরেন আপনার হাত রাখেন।
এত টাকা তো কি করবে? রাখেন, আপনি কাছে রাখেন, রাখেন, আলহামদুলিল্লাহ।